সোমবার রাতে কোচবিহার জেলার সিদাই সীমান্ত দিয়ে জন বাংলাদেশি নাগরিকের অনুপ্রবেশের চেষ্টা ভেস্তে দিল বিএসএফ আটাত্তর ব্যাটালিয়নের পদ্মা বিএসএফ ক্যাম্পের জওয়ানরা দ্রুত তৎপরতার সীমান্ত নজরদারি বাড়িয়ে দেয় এবং তাদের ভারতে প্রবেশে বাধা দেয় প্রবেশে বাধা পেয়ে বাংলাদেশিরা নিজেদের দেশে ফিরে যেতে চাইলেও বিজেপি এবং স্থানীয় বাংলাদেশি নাগরিকেরা তাদের ফেরত নিতে অস্বীকার করে ফলে তারা বর্তমানে ভারত বাংলাদেশ সীমান্তে নোম্যান্স ল্যান্ডে আটকে পড়ে দুই দেশের সীমান্তেই এখন টান টান নিরাপত্তা ব্যবস্থা জারি হয়েছে সীমান্ত এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়েছে এই সমস্যা সমাধানে বিএসএফ এবং বিজেপির মধ্যে উচ্চ পর্যায়ের আলোচনা হতে পারে বলে সূত্রের খবর কোচবিহারের সিটা এলাকা করে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা এই নবর্ষে মাত্র থার্টি এইট ল্যাকস অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নে বাড়ি খুঁজছো তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ কারণ পয়লা বৈশাখ অক্ষয় দ্বিতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি Jays Greens কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে Raigon's প্রথম RERA approved সেখানে কিন্তু প্রিমিয়াম 2BHK, 3BHK, 4BHK ফ্ল্যাট স্পেস আছে। আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ-সুবিধা। যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, কমিউনিটি হল, ব্যাডমিন্টন কোর্ট, 24/7 CCTV নিরাপত্তা আর অনেক কিছু। তো এখন নিসব আপনাদের লোকেশনটা কথা। ওই যে দেখো কর্ণজোলা মোটর каліবাড়ি তার একদম পাশেই কিন্তু Jays Greens। তো দেরি কিসের? আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নাও আর ভিডিওটা ভালো ছড়িয়ে দিও আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডাক্তার প্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন অথবা এইট থ্রি সেভেন এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএন এম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন অথবা 9434347016 4